বদনাম। আপনি কি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অত বেশি তো একজনে দেওয়া উচিত নাই, পারাও যায় না, তা আনাও লাগে এক সময়, গিয়া আনতে একটা সময় লাগে।
কোন দিন কোন দিন বন্ধ থাকবে? বাকি ক- ক- কত কতদিন চলবে?
মহালয়ার দুই দিন বন্ধ, আর পূজার দুর্গা পূজার পাঁচ দিন বন্ধ থাকবে।
বাকি সমস্ত দিন তো
সমস্ত বছর চলবে, সারা জীবন আমি যতদিন থাকি বেঁচে থাকি।
অযথা ভিড় করে লাভ নেই।
হ্যাঁ, নয়টার থেকে বিকাল সাতটা পর্যন্ত দেওয়া যাইব, সকাল সাড়ে নয়টার থেকে সাতটা পর্যন্ত দেওয়া যাইব। তারপর তো একটা পাতা উতা আনা লাগে, এই সেই মাঝখানে একটা খাওয়ার একটা রেস্ট, চা পানি আছে, এই ধরনের চলতে থাকবো আমি যতদিন সুস্থ ততদিন, যতদিন পাতা আছে ততদিন। পাতাও তো একটা শেষ হইতে পারে, শুকনা দিনে শেষ হইতেও পারে।